দেখেন হাজব্যান্ডদের সাথে কোয়ালিটি টাইমটা কীভাবে মেনটেন করতাম।
না, বাংলাদেশে অক্টোবর নভেম্বর দিকে ঢুকতে পারবে আর কি।
এই যে আসছে একটু বাইরে নাস্তা করব, টেলিফোন চলে আসছে। এই ফোনটা যে কে তৈরি করছে আর ঘরে ঘরে যে কেন এত অশান্তি সৃষ্টি করছে বলতে পারি না।
না, এটা কথাবার্তা চলতেছে, এখনো বিক্রি করি নাই, কথাবার্তা চলতেছে।
এই ফোনের জন্য না পারি সুন্দর একটা সময় কাটাইতে, না পারি কিছু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বেশি পেলাম এটা কাস্টমার অনেক আসছে, কিন্তু আসছে ওই কথা বলতেছে না আর কি, আমাদের কথাবার্তা ঠিক নাই আর কি।
মানে দুঃখ কার সাথে শেয়ার করব, সবার একই অবস্থা। যার কাছে একটু বলি সে বলে ভাই আমার হাজব্যান্ডেরও একই অবস্থা। দরকারি ফোন চলে এসছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কিন্তু ভাই একটা দুঃখ যে আপনাদের সাথে শেয়ার করবো, বুঝছেন? চাকরি ছেড়ে দিলাম যে খাবো দাবো ঘুরবো, বুঝছেন? কিন্তু দেখেন আল্লাহ পাককে মানে আসলে আমরা দেখা গেছি কি জানেন, শেষ বয়সে চাকরি ছাড়ি তো তখন অনেক রকম অসুখে ধরে ফেলে, বুঝছেন? এই যে আমি মাত্র চাকরিটা ছাড়ছি, আমার কেন জানি পা দুটার মধ্যে পানি চলে আসছে আর প্রচুর ব্যথা পায়ের ইয়ের মানে দোনোটা পাতা। এই জন্য আজকে 2 সপ্তাহ আমাকে ডাক্তারে ভিটামিন সি দিছে। ভিটামিন সিতে যখন সারে নাই, আজকে ব্লাড টেস্ট দিছে আর একটা ইয়ে দিছে, এক্সরে করার তো বলছে। এই জন্য এখন হাসপাতালে চলে আসছি। এই যে কোনো দিকে একটু যাবো ঘুরবো সেটার কোনো উপায় নাই, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। শহরের ছোট্ট একটা হাসপাতালের সামনের পরিবেশ, কি সুন্দর পরিবেশ দেখেন। কোনো রেস্টুরেন্ট, হোটেল, খাবারের দোকান কিছুই কিন্তু হাসপাতালের সামনে নেই, কোনো বাড়তি শব্দ নেই, শুধু যারা রুগী তারাই আসবে এখানে, আর কোনো কিছু নাই। আর এসব দেশে রুগীকে দেখতে আসতে কোনো প্যাকেট ট্যাকেট কিছু লাগে না, কারণ এমনি আসে। এখন আমি যাচ্ছি যেখানে ব্লাড টেস্ট করে সরাসরি সে জায়গায়। মনে হচ্ছে শুধু আমি ছাড়া অল্প কয়েকটা লোক ছাড়া কেউ নাই, তাই না? এটা হচ্ছে যখন বৃষ্টি হবে তখনই পলিথিনের মধ্যে ছাতাকে রেখে এখানে রাখবে, বুঝছেন? প্রথমে ঢুকতে হলো ক্যাশ কাউন্টার। এখানে যারা ডাক্তারের দেখাতে আসে তারা এখানে প্রথমে ভিজিট পে করে, তারপরে ডাক্তার যে রুমে বসে রুমের সামনে চেয়ার থাকে, চেয়ারে বসে অপেক্ষা করে। এই যে পাশে যে দরজাগুলো দেখতেছেন এগুলো সবগুলাই মানে বিভিন্ন এক একটার মধ্যে এক একজন ডাক্তার আছে বা বিভিন্ন পার্ট বাই পার্ট আছে, যার কারণে এই জন্য এত ভিড় হচ্ছে না। এই পুরো হাসপাতালটাই হলো মানে যার যেখানে দরকার, যার যে ডাক্তার সে ঠিক ওইখানে অপেক্ষা করবে। আর ব্লাড যেখানে দিব সেটা একদম হলো ভিতরের দিকে, এই জন্য আমি এখন ভিতরে যাচ্ছি। আর ব্লাড দেওয়ার এই সাইডটা খোলা থাকে সকাল 7:30 থেকে 10টা পর্যন্ত, কারণ এখানে তো সবাই খালি পেটে এসে ব্লাড দিয়ে যায়, যার কারণে আমি এখন 9টা বাজে আসতেছি। আর আমি সিরিয়াল নিই নাই, এখানে অনলাইনেও সিরিয়াল নেওয়া যায়। অনলাইনে সিরিয়াল নিলে এখানে আসে আর অপেক্ষা করতে হয় না।
আবার অনেকে আছে যারা অনলাইনে সিরিয়াল নিতে বুঝে না, তারা এখানে এসে সরাসরি এই মেশিনটার থেকেও সিরিয়াল নিতে পারে আগামী এক সপ্তাহ। যাই হোক, এখন আমি চলে আসলাম এসে। আর এই যে মেশিনগুলো দেখছেন, এখানে হচ্ছে যারা খালি পেটে আসে ব্লাড দেওয়ার পরে এখানে আবার নাস্তাও করতে পারবে মেশিন থেকে। তা আমি আর এখানে নাস্তা করব না, আমি বাইরে যে একটা কাফে বার আছে সেখানে বসে একটু নাস্তা করব আমার হাজব্যান্ড সহ। এখন আমার ব্লাড দেওয়া শেষ, আমি এখন চলে যাচ্ছি। আর এই যে দরজাগুলো দেখতেছেন 1, 2, 3, 4, এগুলো সবগুলোর মধ্যে কিন্তু ডাক্তার আছে, এক একজন ডাক্তারের এক একটা টাইমে বসে। আর সামনে যে চেয়ারগুলো আছে এই চেয়ারগুলোতে রুগীরা এসে অপেক্ষা করে। এই হচ্ছে নিয়ম। আর আমি আগামী একটা আমার এক্সরের জন্য এখানে আমি ডেট নিয়ে রাখতেছি। ডাক্তার তো শুধু লিখি দেয়, আর কিন্তু এটা ডেট নিতে হয় অনলাইনে বা এখানে এসে। ব্লাড দিয়ে বের হয়ে গেলাম, এখন যাচ্ছি কিছু খাবো, কারণ খিদায় পেট শিনশিন করতেছে। আপনাদের সাথে আরেকটা জিনিস আমি শেয়ার করি। এইখানে যাদের সিগারেট খাওয়ার অভ্যাস আছে তারা কিন্তু এলোমেলোভাবে রাস্তাঘাটে কোথাও খেতে পারবে না, এইখানে খাবে। এই যে নিচে যে বক্সটা আছে এখানে ছাই ফেলবে, তারপর সিগারেটের নিচের অংশটা ফেলবে, এইখানে তারা খেতে পারবে। ঠিক একইভাবে হাসপাতালের মাঝখানেও একটা জায়গা আছে, ওইখানেও পার্কের মতন কয়েকটা বেঞ্চ দেওয়া আছে, আর এরকম একটা জায়গা দেওয়া আছে, ওইখানে সিগারেট পান করতে পারবে যেসব রুগীদের অভ্যাস আছে বা রুগীদের সাথে যারা আছে তারা। কারণ এইসব দেশে যদি এলোমেলোভাবে রাস্তাঘাটে কেউ যদি সিগারেট পান করে তাহলে কিন্তু এখানে জরিমানা করে দেয় বাংলাদেশি প্রায় 30,000 টাকা, 275 ইউরো। কারণ সিগারেটের ধোঁয়া পরিবেশ দূষিত করে, এর কারণে। আর দেখা গেছে আপনার পথিকদের সমস্যা হবে যারা চলাচল করে। এজন্য এই বিদেশে মানে রাস্তার কয়েকটা মোড়ে মোড়ে এই ধরনের ব্যবস্থা থাকে, আপনি শুধু ওইখানে খেতে পারবেন। যার কারণে রাস্তাঘাটে কোথাও আপনি সিগারেটের নিচের অংশ খুঁজে পাবেন না। কারণ এখানে নিয়মগুলো আমরা জনগণ যারা আছি সবাই মানি দেখে পরিবেশটা এত সুন্দর থাকে। দুঃখের বিষয় হলো কি, আমাদের বাংলাদেশের নিয়ম আছে কিন্তু আমরা জনগণরাই সেটা মানি না। যাই হোক, এখন চলে আসলাম। এটা ধরে নেন ইতালির চায়ের দোকান বা রেস্টুরেন্ট বা হোটেল, যেটাই মনে করেন। এখানে কয়েক রকমের নাস্তার আইটেম আছে, যেটা মানে ব্রিয়স, ধরেন আমাদের দেশে এটারে কী নাম বলে আমার এই মুহূর্তে মনে আসতেছে না। আজকে 24 বছর ধরে যদি বাইরে একটু শখ করে নাস্তা করতে আসি, এইগুলাই খেতে হয়, বুঝছেন। আর সাথে বিভিন্ন আইটেমের কফি আছে, যার যেটা পছন্দ সেটা খাবে। যাই হোক, এখন হাজব্যান্ডের সাথে বসে একটু সকালে নাস্তা করব। বাসায় কিন্তু আমার 2 মিনিটের লাগে বাসায় যেতে, বাসায় যাব না, কারণ আমাদের মাঝে মধ্যে না একটু কোয়ালিটি টাইম হাজব্যান্ডের সাথে মেনটেন করা দরকার। এখন যেন যখন টুনাটুনি দুইজন বের হয়েছি, টুনাটুনি না বুড়া বুড়ি দুইজন যখন বের হয়েছি, তাহলে বাইরে নাস্তাটা খেয়ে নিই আর একটু গল্প সল্প করব। তবে গল্প করার মাঝে জানি না ফোন টোন আসবে কিনা, কারণ আমার হাজব্যান্ড আবার অনেক বিজি মানুষ, সে তো জনগণের দরদি, তার কিন্তু ফোনটা চলে আসলে তখন সে সংক্ষেপে ফোনটা রাখতে পারে না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ওয়াইফকে একটু সময় দিবেন তখন অন্তত ফোনটা একটু ব্যবহার কম করবেন, কারণ ফোন আপনি সারাক্ষণই ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনার ওয়াইফের সাথে যে আধা ঘন্টা, 1 ঘন্টা বা 2 ঘন্টা সময় বাইরে আসবেন, সেই সময়টা একান্তই শুধু আপনার ওয়াইফকে দিন, কারণ এই সময়টা আপনি কিন্তু আর ফিরে পাবেন না। আপনার অনেক সময় আসবে, কিন্তু যে সময়টা চলে যায় সেটা আমরা ফিরে পাই না, তখন আফসোস করা ছাড়া কিছু নেই। তাই প্রত্যেকটা হাজব্যান্ডের দরকার যে মাঝে মাঝে বাইরে গিয়ে একান্তভাবে সময়টাকে উপভোগ করা, কারণ আমাদের ঘর সংসার থাকবে, ছেলেমেয়ের লেখাপড়া থাকবে, সব কিছুই থাকবে। তারপর আমাদের যে নিজের মনের একটা খোরাক আছে, যে মনের একটা চাহিদা আছে আমাদের হাজব্যান্ড ওয়াইফদের, সেই চাহিদাটা কিন্তু আমাদের দুইজনেরই উচিত পূরণ করার জন্য। কারণ এক সময় দেখা গেছে আমাদের ছেলে মেয়ে বড় হবে, তাদের সংসার হবে, তখন তা আমার মেয়েও মেয়ের হাজব্যান্ডের সাথে বাইরে ঘুরতে যাবে, ছেলেও ছেলের বউর সাথে বাইরে ঘুরতে যাবে, কিন্তু তখন আমরা বুড্ডা বুড্ডি আফসোস করা ছাড়া কিছুই নেই। তখন আমরা আফসোস করব তাদের এগুলা দেখা গেছে অনেক সময় ভালো চোখে দেখব, অনেক সময় ভালো চোখে দেখব না, তখন যাই সংসারে বউ শাশুড়ির কেওয়াজ শুরু হয়। তাই আপনার জীবনের সুন্দর মুহূর্তগুলো আপনি বের করবেন, আপনি উপভোগ করবেন। যাই হোক, এখন নাস্তা চলে আসছে। শেষ 24 বছর ধরে যে নাস্তা খেয়ে আসতেছি সেটা কিন্তু তারপরেও অনেক ভালো লাগতেছে যে হাজব্যান্ডের সাথে একান্ত একটু সময় ব্লাড দেওয়ার উচুলাই হোক আর যে উচুলাই হোক সময়টা পার করতেছি আর একটু কথা বলবো। এখন কিন্তু এই যখন এই ধরনের সময় বের করতে পারি তখন কিন্তু ঘরের বাজার সদাই টাকা পয়সা হিসাব নিকাশ এগুলো নিয়ে আমরা কথা বলে আমাদের সুন্দর মুহূর্তগুলো নষ্ট করব না। অনেক সময় দেখা গেছে আমরা হাজব্যান্ড ওয়াইফ যেখানে যাই আমাদের সংসারের টানাপোড়া, হিসাব নিকাশ, ছেলে মেয়েদের লেখাপড়া এইগুলো নিয়ে আমাদের সুন্দর মুহূর্তগুলো আমরা কথা বলে নষ্ট করে দিই, যার কারণে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়ে যায়। তখন দেখা গেছে এক ছাদের নিচে আমরা দিনের পর দিন বসবাস করতেছি, কিন্তু আমরা আমাদের মনের কোনো কথা বলা, যে ভালো লাগার যে কথা বলা, সেটাই আমরা খুঁজে পাই না। তখন আমাদের কাছে মনে হয় কি জানেন, হাজব্যান্ড থেকে বাইরের একটা লোকের সাথে কথা বলতে আমাদের বেশি ভালো লাগতেছে। সেমভাবে হাজব্যান্ডেরও দেখা গেছে যে ঘরের ওয়াইফের সাথে কথা বলে যে আনন্দটা পায় না, অফিসের একটা কলিগের সাথে বা অন্য একটা লোকের সাথে যখন পরিচয় হয়ে যায় তার সাথে কথা বলে সে বেশি আনন্দ পাচ্ছে। কারণ এটা দোষ হলো আমাদের। আমরা যখনই একটু একা হাজব্যান্ড ওয়াইফ থাকি তখন আমরা শুধু আমাদের দরকারি কথাটা বলি, আমাদের সংসারের কথা, হিসাব নিকাশের কথা, আমাদের অসুস্থর কথা, আর মানে ভালোবাসার কোনো কথাই মুখে আসে না, যার কারণে আমরা সবাই অনেক হতাশ হয়ে যাই। সবাই বলি যে ইস, বিয়ে যখন হয় তখন কত মধুর সম্পর্ক ছিল, এখন এক ছাদের নিচে থাকি দুজনের কোনো কথাই খুঁজে পাই না। দুপুরে দেখবেন অফিস থেকে যখন আপনি কথা বলবো, হাজব্যান্ডে ফোন করে খোঁজখবর জিজ্ঞাবো, কোনো কথা নাই, শুধু ফোন করে জিজ্ঞেস করবো হ্যালো ভালো আছো নি, খাইছো নি, বাচ্চা ভালো আছে নি, শেষ। এরপরে ফোনটা রেখে দেয়। আমার কথাগুলো জানি না কতটুকু আপনাদের ভালো লাগছে, তবে আমার কাছে মনে হচ্ছে এটাই আমাদের বাস্তব জীবনে ঘটে যাচ্ছে। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আমি তো চাকরি ছেড়ে দিছি, একটু নিজের মতন করে এই যে মুক্ত আকাশের নিচে মুক্ত পাখির মতন ঘুরবো। জানি না আল্লাহ পাকে আমার কিসমতে কী রাখছে। সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাকে আমাকে সুস্থ রাখে। আমিও আপনাদের দোয়া করব যেন পৃথিবীর সব উম্মতকে যেন আল্লাহ পাকে সুস্থ রাখে, সাথে আমার পরিবারকে আমাকে যেন সুস্থ রাখে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নিজেকে সময় দিবেন, নিজেকে ভালো রাখবেন। কথাগুলো ভালো লাগলে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।